ইতালিতে জরিমানা মওকুফের যেই রোত্তামাসিওনে চলেছে, সেখানে আমরা অনেকেই যেই ভুলটি করে থাকি সেটি হচ্ছে Agenzia di Entrata e Agenzia di Entrata Riscossione, দুটা কিন্তু দুটা প্রতিষ্ঠান। তো যাদের কিনা Agenzia di Entrata already মুলতা রয়েছে, জরিমানা রয়েছে, যারা কিনা 2024 সালে হয়তো বা রেদিতো ডিক্লেয়ার করেননি বা তারা রেদিতো ডিক্লেয়ার করেছেন, ট্যাক্স দেননি, তো এই জাতীয় যে সকলগুলো, সেই সকল কার্তেল্যগুলো কিন্তু আপনাদের বাসায় আসছে। তো সেই জায়গায় কিন্তু আপনি আসলে ডিসকাউন্ট করতে পারছেন না। আর Agenzia di Entrata Riscossione যেগুলো রয়েছে কার্তেল্যগুলো, যেটা 2000 সাল থেকে 2023 সাল পর্যন্ত, সে সকল কার্তেল্য রিয়েল মানিটা শুধু আপনাকে দিতে হবে। এটার ইন্টারেস্ট এবং সানসিওনে প্লাস হচ্ছে ও মানে সোপ্রা ইন্টারেস্ট যেটা, সেগুলো আর আপনাকে দিতে হবে না। এরকম একটা ফাইল নিয়ে আমরা কাজ করেছি, যেখানে 1.5 লক্ষ ইউরোর একটা কার্তেল্যকে আমরা অলরেডি মাত্র 49,000 ইউরোতে তাদেরকে অলরেডি এই ডিসকাউন্ট করা হয়েছে এই লেভেল পর্যন্ত, যেটা আমরা বলেছি যে প্রায় 60% পর্যন্ত ডিসকাউন্ট হবে। তো এছাড়াও যেটা কিছু কমুনি রয়েছে, কমুনির যে সকল জরিমানা রয়েছে, সকল কমুনি কিন্তু তাদের সব জরিমানা Agenzia di Entrata Riscossione পাঠায় না, তারা নিজেরা ধরে রাখে। সো সেই জরিমানাগুলোও কিন্তু আপনি সেখানে পাবেন না। আবার অনেকে হচ্ছে যে কিছু প্রিভাতো জরিমানা রয়েছে, এর ভিতরে ব্যাংক থাকতে পারে, কিছু ট্রান্সপোর্টেশন থাকতে পারে, তো বিভিন্ন টাইপের জরিমানা রয়েছে। তো এখানের ক্যালকুলেশনটা আসলে ভিন্ন। আমরা শুধুমাত্র ওই দুই তিনটা ক্লিক করে যদি প্রপোজটা দিয়ে এই জিনিসটা করে দেয় যে এইটাই হয়ে গেছে, ব্যাপারটা কিন্তু এটা না, এটা মাথায় রাখতে হবে। আর এই জরিমানার এই ফাটটা যদি আপনি না বুঝেন, তাহলে কিন্তু আপনি বরাবরের মতো জরিমানার নিচেই পড়ে থাকবেন, আপনি আসলে আদৌ জরিমানা থেকে ওভারকাম করতে পারবেন না। আর সময় আছে, এখনই তাড়াহুড়া করে যে কারো আনএক্সপার্ট লোকের মাধ্যমে চেক করতে গিয়ে এটাকে যদি একবার ইনবিয়ারে করে দেন, সেটাকে আর সংশোধন করতে পারবেন না। ঠান্ডা মাথায় বুঝে শুনে তারপরে আপনারা কি করবেন, এটাকে কন্ট্রোল করেন, কন্ট্রোল করে কোনো একজন এক্সপার্টের মাধ্যমে তারপরে ডিসিশন নেন, ডিসিশন নিয়ে দেন আপনি সেটাকে নিয়ে কাজ করেন, এটাই আমরা আশা করব। 2026 সাল কিন্তু ভয়ঙ্কর রকমের সাল হবে, আপনারা মনে রাখবেন। আমরা টেকনোলজিক্যালভাবে যেরকম আপনারা খুব শীঘ্রই, আমি এই মুহূর্তের এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আমরা টেকনোলজিকে ব্যবহার করে যতটা ইনফরমেটিভ কাজ করছি, ঠিক গভর্নমেন্টও একই রকম করে টেকনোলজিকে ব্যবহার করে কিন্তু তারা তাদের সমস্ত ট্যাক্সিং সিস্টেমটাকে আরও স্ট্রং করেছে, কন্ট্রোল করেছে। সো that আগে যেটা হতো যে আপনি জরিমানা 2 বছর, 3 বছর পরে, 5 বছর পরে গিয়ে একটা ফাইল কন্ট্রোল করতো, এটা কিন্তু এখন সাথে সাথে করছে। অলরেডি চিতাদিনান্সার ফাইল কিন্তু এখন 1 বছরের মধ্যেই বের হয়ে আসছে, এটাও আপনারা জানেন। অলরেডি আমরা বলেছি যে টেকনোলজি যত ডেভেলপ হবে, আপনি যত পরিচ্ছন্ন থাকবেন, আপনার ফাইল অত সুন্দরভাবে মুভ করবে, আর আপনি যত অপরিচ্ছন্ন থাকবেন, আপনি অত বেশি ব্লক হয়ে যাবেন। সো এই ব্যাপারগুলোকে খেয়াল রাখবেন, কোনো কিছুকেই হেয় করে দেখবেন না। ছোট থেকে ছোট একটা ক্ষুদ্র কাগজও যদি, একটা চিঠিও যদি আসে, তাহলে সেই চিঠিটা আপনি নিজে পড়েন, এক্সপার্টকে দিয়ে পড়ান, বা আপনি জানেন যে এটার পিছনে আসলে কোনো সানসিওনে বা জরিমানা আছে কিনা। আবার সব জরিমানা আসলেই দিয়ে দিবেন না, কারণ কিছু ত্রুফপাতরের জরিমানা আছে, সেই নিয়ে আমরা পরবর্তী ভিডিও করব। যদি আপনারা চান যে ত্রুফপাতরের যে জরিমানাগুলো কোনগুলো, সেগুলোকে আইডেন্টিফাই করার জন্য, তাহলে কমেন্টে লিখবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে ত্রুফপাতরের জরিমানাগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।